আজকে আমরা আসলাম ওহুদের ময়দানে। এই ওহুদের ময়দান সম্পর্কে হাদিস শরীফের ভিতরে অনেক কথা আছে। এই উহুদ পাহাড়টা, যে পাহাড়গুলো আমি দেখাবো, এই পাহাড়গুলো জান্নাতি পাহাড়। কেন জান্নাতি পাহাড়? এই ওহুদের ময়দানে যুদ্ধ হয়েছিল, অনেক সাহাবাই কেরাম শহীদ হয়েছিল। বদরের যুদ্ধ যখন কাফের বেঈমানেরা হেরে গেল, সেই সময় ওরা সহ্য না করতে পেরে আবার একটা যুদ্ধ করল। এক বছর পরেই এই উহুদের যুদ্ধ হয়। এই উহুদের যুদ্ধে আল্লাহ রসুল বলেছিল সাহাবাই কেরামদের, তোমরা যেখানে যে আর বলেছি সেখানেই থাকবে সে। পাহাড়ের বিভিন্ন জায়গায় তাকে রাখা হয়েছিল এক একজন সাহাবাকে। কিন্তু যখন দেখলো কাফের বেঈমানেরা হিরে গেছে, তারা পালিয়ে যাচ্ছে, ওরা দেখলো যে কাফের বেঈমানেরা যেসব মালপত্র ফেলে রেখে পালাচ্ছে, এই মালগুলো লোয়ার আশায় লোভে পড়ে পাহাড় থেকে লেবে আসলো। লেবে আসার পরে যখন মাল নিতে গেল, পিছন দিক থেকে কাফের বেঈমানেরা আবার আঘাত করে আল্লাহ রসুলকে দান্দান মোবারক শহীদ করলো এবং অনেক সাহাবাই কিরামকে দুনিয়া থেকে চিরবিদায় দিয়ে দিল। যাই হোক, লোভ খুব মারাত্মক খারাপ জিনিস। আল্লাহ রসুলের কথা অমান্য করে তারা এই শাস্তি ভোগ করেছিল। আল্লাহ রসুল নিষেধ করেছিল, নিষেধ অমান্য করে তারা লেবে এসেছিল পাহাড় থেকে। সেই সব সাহাবাই কিরামদেরকে এখানে দাফন করা আছে। এটা ওহুদের ময়দান। আর যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো অনেক কেটে রাস্তা তৈরি করেছে সরকার এখানে যাতায়াতের জন্যে। এই চারিদিকে যে পাহাড়গুলো আছে ওহুদের ময়দানের সমস্ত পাহাড়টা উহুদের পাহাড়। এই উহুদ পাহাড় দেখতে পাচ্ছেন, এসব জান্নাতি পাহাড়। আল্লাহ রসুল দান্দান মোবারক শহীদ হয়ে গেল। যখন হুঁশ ফিরল, হুঁশ আসলো, তখন সাহাবাই কেরামদেরকে বললেন, তোমরা যারা যারা শহীদ হয়েছে এদের লাশগুলো নিয়ে চলো। কিন্তু এই পাহাড় কান্না শুরু করলো, ইয়া রাসূলুল্লাহ, এদেরকে নিয়ে যাবেন না, এদেরকে যদি নিয়ে যান, যেখানেই নিয়ে যাবেন আমরা উহুদ পাহাড় সেখানে চলে যাব। আল্লাহ রসুল বললেন, তোমরা কি চাও? তখন এই উহুদ পাহাড় বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা দেখেছি কাফের বেঈমানেরা আপনার সাহাবাই কিরামদেরকে নৃশংসভাবে হত্যা করেছে। শুধু তাই না, আপনার চাচা হামজাকে তারা এমনভাবে আঘাত করেছে, এমনভাবে মেরেছে যে যে মেরেছে তার নাম ছিল হিন্দা। হিন্দার রাগ মেটেনি, লাস্টের বেলা বুকের উপর বসে বুক চিরে কলিজা বার করে দাঁত দিয়ে চিবিয়েছে। আমরা এই কষ্টে এই লাশগুলোকে এখান থেকে নিয়ে যেতে দেব না। আল্লাহ রসুল বললেন, তোমরা কি চাও? বলল, আমাদের পদদেশেই তাদেরকে দাফন করতে হবে আর আপনার সাথেই আমরা জান্নাতে যাব। আল্লাহ রসুল বললেন, ঠিক আছে। তাই উহুদ পাহাড় আল্লাহর কাছে আল্লাহর কাছে দোয়া চেয়েছিলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উহুদ পাহাড় জান্নাতি পাহাড়, রসুলের সাথে জান্নাতে যাবে এই উহুদ পাহাড়। এই ঘেরা দেখতে পাচ্ছেন, এর ভিতরেই সাহাবাই কেরামদের লাশগুলো দাফন করা আছে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, যেখানে লোকজন দেখতে পাচ্ছেন, এই জায়গাটাকে আল্লাহ রসুল দান্দান মোবারক শহীদ করেছিল, সেই জায়গাটা ওই, এটা উহুদ পাহাড়ের ভিতরে। আর এই যে ব্যারিকেড করে বা পাঁচিল দেওয়া ঘিরা আছে, এই পাঁচিলের ভিতরে হামজার লাশ কবর দেওয়া আছে। আর চারিদিকে যে পাহাড়টা দেখা যাচ্ছে, এগুলোই হচ্ছে উহুদ পাহাড়। এই উহুদ পাহাড় হলো জান্নাতি পাহাড়। বলে নবীর মহাব্বতে পাহাড় জান্নাতে যাবে, পাহাড় জান্নাতি হয়ে গেল, কিন্তু আমরা মানুষ হয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে পারলাম না। খাজুর গাছ জান্নাতে যাবে, মরা খাজুর গাছ নবীর মহাব্বতে। আর এই উহুদ পাহাড়ও জান্নাতি পাহাড়। তা আমরা যদি নবীর মহাব্বত, নবীর ভালোবাসা আমাদের অন্তরে থাকে, আমরা নিঃসন্দেহে আল্লাহ রসুলের সাথে একই সাথে জান্নাতে যেতে পারবো এই আশা রাখি। কিন্তু এই পাহাড়ের কান্না সেদিন কবুল করেছিল আমার রব্বুল ইজ্জত। আর এই যে কবরস্থানটা দেখতে পাচ্ছেন, এটা ওহুদের ময়দান। এখানে যত সাহাবাই কেরাম শহীদ হয়েছে সকলের লাশ এর ভিতরেই দাফন করা আছে, এরা সকলেই জান্নাতি। শুধু তাই না, এর ভিতরেই আছে হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার, যাকে হিন্দা বুক চিরে কলিজা বার করে চিবিয়েছিল। ওই যে বড় দেখেন, ভালো করে জুম করে দেখাচ্ছি, এইটাই হামজার মাজার। ওই যে ঘেরা আছে চতুর্দিক থেকে কবরস্থানের ভিতরে, ভালো করে খেয়াল করুন, ওর ভিতরে যে পাঁচিল মতো দিয়ে উঁচু করে ঘেরা আছে, এর ভিতরেই হামজার মাজার আছে, হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার। কিন্তু যে মেরেছিল এনার নাম ছিল হিন্দা।
ইনি পরে মুসলমান হয়েছিল। আল্লাহ রসুল বলেছিল, হিন্দা তুমি মুসলমান হয়েছ ঠিকই, কিন্তু সর্বসময় তুমি আমার সামনে আসবে না। তুমি যখন আর সামনে আসো তখন আমার চাচা হামজার কথা মনে পড়ে যায়। এই সেই হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মজার। দেখতে পাচ্ছেন বড় করে ঘেরা আছে, ওর ভিতরের পাথর দিয়ে উঁচু করে, এর মাঝখানটাই হচ্ছে হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর মোবারক। সেই মজার জিয়ারাত করার জন্য আমরা এসেছি, উহুদের ময়দানে জিয়ারাতের উদ্দেশ্য করে এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মুসলমানদেরকে যেন ক্ষমা করে দেন, সকলকেই যেন উহুদের ময়দানে আনার তৌফিক দান করেন। আমিন।